অধ্যকার বিদায়ী অনুষ্ঠান ও দোয়া মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, আমন্ত্রিত ও নিমন্ত্রিত অতিথিবৃন্দ, ধার্মিক ন্যায়নিষ্ঠবান প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং সামনে বসা সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলকে জানাই বিদায়ী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। গণিত আমি খুবই কম বুঝতাম, সবচেয়ে বেশি ভয় পেতাম বিয়োগের বেলায়। কিন্তু পরিস্থিতি আজ আমাকে বিয়োগের দ্বারপ্রান্তে উপস্থিত করে দিয়েছে। আমি বিদায়ের অপর নাম বিয়োগকেই বুঝে থাকি। তোমাদের মধ্য থেকে বিয়োগ হয়ে যাচ্ছি। একটা ছাত্রকে প্রতিষ্ঠিত হতে গেলে কয়েকটি ধাপ পেরোতে হয়। আজকে আমরা দ্বিতীয় ধাপ পেরিয়ে যাচ্ছি। আমরা s.s.c পরীক্ষার্থী। সবাইকে এই মঞ্চে একবার হলেও দাঁড়াতে হয়, আর যখন দাঁড়ায় তখনই বুঝে সে কি হারিয়ে ফেলতেছে। আমিও তার ব্যতিক্রম না। আজ আমার অনেক কষ্ট হচ্ছে। একসাথে থাকলে মান অভিমান হয়েই থাকে, ঝগড়া মারামারিও হতে পারে। যদি কোনো প্রকার ভুল ত্রুটি করে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমাদেরকে প্রাণ ভরে দোয়া করে দাও যেন আমরা এই বিদ্যালয়ের সুনাম ধরে রাখতে পারি। আমাদের ভালো ফলাফলের দ্বারা এই বিদ্যালয় আরও এগিয়ে যাবে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।